তোর কি সমস্যাটা কি হ্যাঁ কথা নাই বাতলানে তুই ঘরের মধ্যে ফুসুত বিশ্বাস করে আমি না আসিটা আমার শরীর লেখা কা চলেছে কি তোর শরীর টেনে নিয়ে আইছে এই এই তোর শরীরের মধ্যে কি চুম্বক আছে চুম্বকে টেনে নিয়েছে হ্যাঁ আসলে আম্মা তার শরীর না মাই চাই মাই ঠিক মতো তারে যদি মাই দাও যায় সব ঠিক হয়ে যাবে আসলে হইছে হইছে কি আমার না মেলা খেতে লাগেছে খাওয়ারও সমস্যা না ওই মাংস রান্না করেছেন তো গ্রানে আরো বেশি খেতে লাগেছে আমার শরীর একা একা মানে টানে নিয়েছে দেখছ কথা শুনছস হ্যাঁ কেমন সুসার সুসা মাংসের গন্ধে হেনে শুশুর করে চলে এই এখানে তোমার জন্য কোনো রান্না হয় নাই এখানে আমাকে দুজনের জন্য রান্না হয়েছে যাও তুমি আমার ঘর থেকে বাইরে হও বাইরে হও কইলাম কিসে কারণ বিশ্বাস কে আম্মা এরম করে কোসন কেন আমি কি কখনো মাংস খাইতে চাইছি আমার তো মাংস পছন্দ না এর আগে সকল আপনারা বলে তিন চার দিন না কাউ রাখিছেন আমি তো ভাত খাইতেও যাইনি পানি খেয়ে থাকিছি কিন্তু এখন গরু গরু গিতে লাগে